দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছিলাম যে এখান থেকে যে শিক্ষার্থীরা ইনডোর স্টেডিয়ামের সামনে থেকে সাধারণ শিক্ষার্থী বা যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে কিন্তু 10 নম্বরের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেখানে কিন্তু সেনাবাহিনী তাদেরকে ওইদিকে যাওয়া থেকে বিরত করছেন বারবার এবং দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সকলেই স্লোগান দিচ্ছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। দর্শক, এখানে দেখছেন যে এখানে সকাল থেকে কিন্তু এখানে যেই শিক্ষার্থীদের কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির কিন্তু একটি অংশ হচ্ছিল যে এখানে সাধারণ শিক্ষার্থীরা আজকে আন্দোলন করবে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু যে একটি নির্দিষ্ট দূরত্বে কিন্তু তাদেরকে পাঠানোর চেষ্টা করছিল। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু এখানে একজন সেনাবাহিনী যে রয়েছে তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য বা প্রোটোকল একটি যাদের এই যে ম্যাজিস্ট্রেট থাকার কথা ছিল সেখানে কিন্তু একজন ম্যাজিস্ট্রেট রয়েছে এবং তিনি কিন্তু তাদেরকে শান্ত করার চেষ্টা করছে। দর্শক, এখানে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার একটি স্লোগান, একটি কথাই বলা হচ্ছে তাদেরকে সাধারণ জনগণের উদ্দেশ্যে যে আপনারা এখান থেকে চলে যান এবং এখানকার যেই ভয়াবহ অবস্থান সেটি যে খারাপ পরিস্থিতি না হয় তাদেরকে কিন্তু সতর্ক করা হচ্ছে এবং তাদেরকে পিছনে হটানোর চেষ্টা করছে। দর্শক, এবং তারা যেই এই সাধারণ মানুষ বা শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু বলছিল যে তারা কিন্তু সামনের দিকে যাওয়ার যে চেষ্টা সেটা করছে এবং যেখানে আওয়ামী লীগের কঠোর অবস্থান রয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু তারা এখানে বসে তাদের অবস্থান জানানোর চেষ্টা করছে।
দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে বসে একটি অবস্থান নেওয়ার চেষ্টা করছে এবং দর্শক, এই যে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু সকলেই এখানে একটি স্লোগান দিচ্ছে, এই মুহূর্তে সরকার সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার।
ওকে, সেনাবাহিনী চলে আসুক ভাই। হ্যাঁ, বেটার সেনাবাহিনী আমরা
আমরা তো কালকে যে মিটিংটা হয়েছে আশা করছিলাম যেমন একটা কিছু হবে, কিন্তু হলো না।
হ্যাঁ, ওকে, সেনাবাহিনী ক্ষমতায় আসুক।
দর্শক, এই মুহূর্তে আমরা দর্শক যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানোর চেষ্টা করছি যে মিরপুর 10 থেকে 11-র দিকে যাওয়ার যেই অবস্থান ইনডোর স্টেডিয়াম অর্থাৎ জিনজিয়ান যেটা রয়েছে সেখানে কিন্তু সেনাবাহিনীর একটি যে ক্যাম্প তারা কিন্তু এখানে তৈরি করে বসেছেন এবং 10 নম্বর গোলচক্করে কিন্তু যে আওয়ামী লীগের সমর্থনকারী রয়েছে তারা কিন্তু সেখানে অবস্থান করছে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে সেই জিনজিয়ানের সামনে যারা কোটা আন্দোলনকারী সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু একটি স্লোগান দিচ্ছে এই মুহূর্তে বারবার, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তাদেরকে বারবার সতর্ক করা হচ্ছে তারা যাতে সাবধান হয়ে যায় এবং এখান থেকে তাদের অবস্থান সরিয়ে নেয়। কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এখানে বসে পড়ে কিছুক্ষণ আগেও অবস্থান নিয়েছিল এবং এই মুহূর্তেও কিন্তু কিছু শিক্ষার্থী বসে অবস্থান নেওয়ার চেষ্টা করছে। এবং এখানকার যে একজন সেনাবাহিনীর যেই ম্যাজিস্ট্রেট রয়েছে সেখানে কিন্তু একজন নিয়ন্ত্রণ করার জন্য বা পাওয়ার দেওয়ার জন্য যেটুকু আপনার জেনেছেন সেনাবাহিনী তাদের একটি একজনের আন্ডারে হয়ে কাজ করার যে কথাটি রয়েছে সেখানে কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন একজন ম্যাজিস্ট্রেট রয়েছে এবং সেই ম্যাজিস্ট্রেট কিন্তু তাদেরকে কিছুটা শান্ত করার চেষ্টা করছে এবং তারা কিন্তু সেই শিক্ষার্থীরা কিন্তু তেমন একটা শান্ত হচ্ছে না। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে রাস্তার দুই পাশেই কিন্তু যে সাধারণ শিক্ষার্থী বা সাধারণ মানুষ তারা কিন্তু অবস্থান করছে এবং দর্শক এই মুহূর্তে আমরা মিরপুর 10-এর যে জিনজিয়ান রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং এখান থেকে যদি আপনাদেরকে মিরপুর 10-এর যে জিনজিয়ানের যে ইনডোর স্টেডিয়ামের পাশে যে জিনজিয়ান জায়গাটি রয়েছে, গ্যাস পাম্প রয়েছে, সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছে এবং সেখান থেকে তারা 10-এর উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করছিল এবং সেখানে কিন্তু যে সেনাবাহিনী রয়েছে তারা কিন্তু তাদেরকে সতর্ক অবস্থানে রাখার জন্য চেষ্টা করছে এবং বলছে যে তারা যাতে দর্শক দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু যে সেনাবাহিনীর যে মেইন দায়িত্বে রয়েছে তারা কিন্তু এখানকার যে সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিছুটা শান্ত করার চেষ্টা করছে এবং তারা কিন্তু বারবার শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু তাদের একটাই স্লোগান দিচ্ছে যে তাদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করা হচ্ছে তারা এই সরকার চাচ্ছে না এবং সেনাবাহিনীর যেই বিবৃতি তারা কিন্তু সেটা মানছে না। তারা শুধু সেনাবাহিনীদের উদ্দেশ্যে একটা কথা বলছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা।